মা
মামা দেখো, এটা ভালোই করেছি।
কি উমা, এটা কে? এটা কে? মাম্মাম।
হ্যাঁ, মাম্মামের কোলে বসেছি।
ও ও মাম্মামের কোলে বসেছে। আর এইটা, এটা পাপা, ওইটা পাপা, এইটা
ওটা একটু হবে না।
পাপার কোলে গপু বসেছে। কত সুন্দর পুয়াই। নম করো মা, নম করো।
গোবিন্দ গোপাল গোবিন্দ।
আয় গপু আয়,
আমার কাছে কই।
ও মা গো, বলছে আমার কাছে
কোলে আয়। গপুরের মুখটা এত মিষ্টি, মুখটা একদম মনে যেন ছোট কুট্টি বাচ্চা একেবারে বসে রয়েছে।
Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. আগের এক ভিডিওতে তো তোমাদের দেখিয়েছি আমি ছোট মাসির বাড়িতে এসেছি বেড়াতে, আর এখন দেখো রেডি হয়ে নিয়েছি এক জায়গায় যাব বলে। আর কোথায় যাব সেটা কিছুক্ষণের মধ্যেই জানতে পারবে।
আর ভাই সব দিকে এক্সপার্ট, সব দিকে, পড়াশোনা, গান বাজনা, হাতের কাজ, পুজো দেওয়া, বাড়ির কাজ, একদম সব দিকে এক্সপার্ট।
এই দেখো চলে এসেছি আমরা শেওড়াফুলির নিস্তারিণী কালীবাড়ি। আর এখন মন্দিরে ঢোকার আগে আগে গঙ্গার ঘাটটাকে ঘুরে আসি চলো।
এবার যাচ্ছি মন্দিরে।
পুজো দেবো মায়ের কাছে, তাই লাইনে দাঁড়িয়েছি।
হর মহাদেব।
জোরে করে ঢাল। হ্যাঁ চলো।
যাবো মাম্মা।
পুজো দিয়ে কেমন লাগলো আমার?
আগে ছোট মাসির বাড়ি খুব আসা হতো, আর ছোট মাসির বাড়ি আসলেই এই নিস্তারিণী মায়ের মন্দিরে ছোট মাসি আমাকে নিয়ে আসতোই। আর এখানে আস্তে আস্তে এটা আমার নেশাও হয়ে গিয়েছিল, কিন্তু তারপর থেকে প্রায় 7 বছর আমার আর এখানে আসাই হয়নি। আর ছোট মাসি এত বারবার বলাতেই মাসির বাড়িতে ঘুরতে আসা, তাই ছোট মাসির বাড়িতে এসেছি, এই নিস্তারিণী মায়ের মন্দিরে আসবো না তাই কখনো হতে পারে? তাই আজ এসে মাকে পুজো দিয়ে মনটা খুব ভালো লাগছে। এরপর মন্দির চত্বরের দোকানপাটগুলো একটু ঘুরে নিলাম।
কত শিব, শিবের মেলাতলা।
নিয়ে যাই না, এই নিয়ে যাই না। মাম্মা, মাম্মা এসো।
কোনটা নাও, হয়েছে? এইদিকে এইদিকে এইদিকে। হ্যাপি হ্যাপি খুশি।
এরপর মায়ের মন্দির থেকে চলে এলাম বাজার কলকাতা। এখানে এসে মামামের জন্য কটা জামা নিয়ে নিলাম, আর আমারও একটা টি শার্ট পছন্দ হলো তাই নিয়ে নিলাম। যতই ভাবি কিছু নেব না, কিন্তু মলে এলে কিছু না কিছু পছন্দ হয়েই যায়, তাই কি করব নিয়েই নি। আর এদিকে বিলটাও লম্বা হয়ে যায়। যাই হোক, জামা কাপড় কিনে মনটা আরেকটু হ্যাপি করার জন্য চলে এলাম momo র দোকানে। হ্যাঁ জানি জানি, আমার মতন momo তোমরাও ভালো খাও। আর এখানে এসে নিয়ে নিলাম এক প্লেট গন্ধরাজ momo আর এক প্লেট নর্মাল স্টিম momo. আর মাম্মামের মুখটা দেখো না, momo খাওয়ার জন্য সব সময় রেডি।
এই যে মামা, কোনটা খাবে তুমি? কোনটা খাবে? কোনটা খাবে? ওটা খাবে? আচ্ছা ঠিক আছে, খাবে। ভালোই কাটলো দিনটা বেশ। ওরে ওরে, এবার ফিরছি মাসির বাড়ি।
ভালো
এখানে তো 50 টাকা দিয়া হেভি। আর momo টা কেমন ছিল?
হ্যালো,
এই দেখো মামামের জন্য এই দুটো টপ নিয়েছি, আর সামনেই যেহেতু গরম আসছে তাই এই গরমে পরা জামাগুলো নিয়ে নিয়েছি। আর আমি নিয়েছি ওই টি শার্ট। আর এই কুর্তিটা দেখছো, এটা আমাকে ছোট মাসি গিফট করেছে।
ইমা গোপ করেছে, চুট্টি কুট্টি গোপ। উমা kochuri ভাজছে।
kochuri দেখাও না।
kochuri
বাবা বাবা, তুই তেল থেকে সরে যা।
kochuri kochuri
kochuri kochuri kochuri
সেই মেসোমশাইয়ের মতন kochuri.
kochuri.
kochuri kochuri kochuri
এই প্লেটটা আরো দিয়ে দে।
বাবা, তুই তেলের দিকে আসবি না, তেলে
মামা এখন খাবি তো নাকি? দেবো তোকে, দেবো। এই।
এরপর বাড়ি এসে ছোট মাসি ভাজলো গরম গরম kochuri, আর কচুরির সাথে পনির, ফুলকপির তরকারি, এঁচড় আর বাঁধাকপি। আর এই দিয়ে রাতের ডিনারটা বেশ করে সেরে চললাম ঘুমাতে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে আবার একটা ভ্লগে। টাটা।
তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি।